সূরাতুন নিসা আয়াত নং ছত্রিশ। উক্ত আয়াতে আল্লাহ তাআলা মোট বারোটি বিষয়ে কথা বলেছেন। বারোটি বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে জানান। আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, এক নম্বর বিষয়, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা না, এক আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করা যাবে না। ইবাদত করতে হবে কার? তাহলে এক নম্বর গেল, দ্বিতীয় নম্বর গেল, তৃতীয় নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা তৃতীয় নম্বর দুনিয়ার মানুষকে সতর্ক করেন, দুনিয়ার মানুষকে জানা দেন, ও মানুষরা, তোমরা তোমাদের পিতা মাতাদের সাথে সুন্দর ব্যবহার করো, পিতা মাতাদের সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ তাআলা আমাদের যাদের পিতা মাতা আছে তাদের খেদমত করে, সেবা যত্ন করে জান্নাত লাভ করার তৌফিক দান করুক, আমিন বলি। তৃতীয় নম্বর গেল। চতুর্থ নম্বর আল্লাহ তাআলা বলেন অবিজিল কুরবা, তোমরা তোমাদের নিকট আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করো। তাহলে আমাদের নিকট আত্মীয় যারা আছে, আমার একনিষ্ঠ রক্তের সম্পর্কিত যারা আত্মীয় স্বজন আছে, তাদের সাথে সদ্ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। ওয়ালিয়াতামা, পঞ্চম নম্বর আল্লাহ তাআলা বলে এতিম যারা আছে, এতিম বাচ্চারা, তোমার প্রতিবেশী এতিম, তোমার আত্মীয় স্বজনদের ভিতরে এতিম, অনাত্মীয়দের ভিতরে এতিম যারা আছে, তাদের সাথে তোমরা সদ্ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো। ওয়াল মাসাকিনি, ষষ্ঠ নম্বর আল্লাহ তাআলা বলে যারা মিসকিন রয়েছে, অসহায় দরিদ্র মিসকিন যারা রয়েছে, তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো। সপ্তম নম্বর আল্লাহ তাআলা বলে ওয়াল জারিজিল কুরবা, তোমাদের নিকট আত্মীয় প্রতিবেশী। নিকট আত্মীয় প্রতিবেশীকে যে তোমার ভাই, তোমার ভাই তোমার আত্মীয়, তোমার বাড়ির পাশে বাড়ি করেছে, সে তোমার নিকট আত্মীয় প্রতিবেশী। একদিক দিয়ে আত্মীয়, দ্বিতীয় দিক দিকে আমার প্রতিবেশী। আমাদের বোন যদি আমাদের বাড়ির পাশে বাড়ি করে, সে আমার এক সম্পর্কে আত্মীয়, দ্বিতীয় সম্পর্কে প্রতিবেশী। আল্লাহ তাআলা বলেন ওয়াল জারিজিল কুরবা, তোমরা তোমাদের নিকট আত্মীয় প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করো। অষ্টম নম্বর ওয়াল জারিল জুনুবি, আল্লাহ তাআলা বলে তোমার অনাত্মীয় প্রতিবেশী, যে আপনার আত্মীয় স্বজন না, আপনার বাড়ির পাশে বাড়ি রয়েছে, সে আপনার প্রতিবেশী কিন্তু আত্মীয় না, তার সাথে তোমরা সদ্ব্যবহার করো। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াস-সাহিবি বিল জামবি, তোমার পার্শ্ববর্তী সাথীদের সাথে সদ্ব্যবহার করো। পার্শ্ববর্তী সাথীকে মনে করেন আপনি ঢাকা থেকে আপনি আপনার গ্রামে আসতেছেন, বাড়িতে যাচ্ছেন বা ঢাকা যাচ্ছেন, চট্টগ্রাম যাচ্ছেন, আপনার পাশের সিটে যে ব্যক্তি বসবে সে হলো আপনার সাথী। আপনি একই স্কুলে পড়াশোনা করেন, আপনার পাশে যে বসবে সে আপনার সাথী। এই সাথীদের সাথে সুন্দর ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াবনি সাবিল, মুসাফিরদের সাথে সদ্ব্যবহার করো। যারা মুসাফির আছে তাদের সাথে তোমরা সদ্ব্যবহার করো। একটি লোক আপনার বাড়ি হলো ঢাকা বা অন্য অন্য জায়গায়, আপনার এলাকায় যদি একজন মুসাফির আসে তার সাথে আপনি সদ্ব্যবহার করবেন। একজন মুসাফির দোকানে বসে এক কাপ চা খাচ্ছে, আপনি বললেন আপনি তো আমাদের এলাকার মেহমান, আপনি আমার পক্ষ থেকে আজকে খান। এই মুসাফির ব্যক্তি যতদিন বেঁচে থাকবে আপনার নাম নেবে, এই পায়ের খোলা এলাকার নাম নেবে, বলবে কুমিল্লা চোদ্দ গ্রামের ভিতরে এমন একটি এলাকা আছে, ওই এলাকার একজন ব্যক্তি আমাকে চা খাওয়াইছে। এই যে মুসাফিরদের সাথে সদ্ব্যবহার করলে এরা সারা জীবন মনে রাখে। দূর দূরান্ত থেকে আপনার এলাকায় মানুষ আসবে, আপনি তার সাথে সদ্ব্যবহার করবেন, এই নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামা মালাকাত আইমানুকুম, এগারো নম্বরে আল্লাহ তাআলা বলে তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সাথে তোমরা সদ্ব্যবহার করো। বারো নম্বর আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অর্থ সম্পত্তির অহংকার, টাকা পয়সার অহংকার, বংশের অহংকার, দাম্ভিকতার সাথে দুনিয়ার জমিনে বিচরণ করে অহংকার বশত এই সব কিছু নির্দেশ যদি কেউ না মানে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোনো অহংকার দাম্ভিককে আমি পছন্দ করি না। তাহলে উক্ত আয়াতে কয়টি বিষয় আল্লাহ তাআলা কথা বলেছেন? মোট বারোটি। বলুন কয়টি? আল্লাহ তাআলা বারোটি নির্দেশ সূরা নিসার ছত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা দিয়েছে। এর ভিতরে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, প্রতিবেশী কারা। হাদিসে পাকের ভিতরে রয়েছেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন প্রতিবেশী হলো আপনার সম্মুখে চল্লিশ ঘর, পিছনে চল্লিশ ঘর, ডান পাশে চল্লিশ ঘর, বাম পাশে চল্লিশ ঘর, মোট চল্লিশ ঘর ঘর যারা রয়েছে এরা হলো আপনার প্রতিবেশী। কেউ কেউ বলেন প্রতিবেশী হলো আপনার সামনে পিছনে চতুর্পাশে দশ ঘর করে যারা আছে অধীনস্থ, এরা হলো আপনার প্রতিবেশী। কেউ কেউ এটা বলেন যে আপনার আওয়াজ যত দূর পর্যন্ত যাবে যারা শুনবে এরা হলো আপনার প্রতিবেশী। কেউ এর বিপরীতটা বলেন এক সমাজে একই মসজিদে যারা নামাজ পড়ে এরা হলো প্রতিবেশী। যাই হোক, এই বিষয়টা নিয়ে মতনৈক্য। তাহলে এরা হচ্ছে মোটামুটি আমার প্রতিবেশী। প্রতিবেশীদের সম্পর্কে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে আমরা হাদিসে পাক থেকে দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মিন সাআদাতিল মারইল মুসলিম আল মাসকানুল ওয়াসি' ওয়াল জারিস সালিহ ওয়াল মারাকিবুল হানিয়ু। চারটি জিনিস এরকম আছে যা মুসলমানদের জন্য সৌভাগ্যস্বরূপ। মিন সাআদাতিল মারইল মুসলিম, এক হলো খোলামেলা বাড়ি, আল মাসকানুল ওয়াসি' প্রশস্ত বাসভবন, ওয়াল জারিউস সালিহ এবং সৎ প্রতিবেশী। তাহলে সৎ প্রতিবেশী থাকা এটা সৌভাগ্যের ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াল মারাকিবুল হানিয়ু। চতুর্থ নম্বর বলেন রুচিসম্মত বাহন, এটা মুসলমানদের জন্য সৌভাগ্য স্বরূপ। তাহলে মুসলমানদের জন্য সৌভাগ্য স্বরূপ কয়টি বিষয়? চারটি। এক নম্বর খোলামেলা বাড়ি, দ্বিতীয় নম্বর প্রশস্ত বাসভবন, তৃতীয় নম্বর সৎ প্রতিবেশী। আপনার নিকট যে প্রতিবেশী থাকবে সে সৎ যদি হয়, এটা মুসলমানদের জন্য ভাগ্যের ব্যাপার। চতুর্থ নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রুচিসম্মত বাসভবন, রুচিসম্মত বাহন হচ্ছে মুসলমানদের জন্য সৌভাগ্যস্বরূপ। এই প্রতিবেশীদের সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি, রাহুল মুসলিম। মুসলিম শরীফে হাদিসটি উল্লেখিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনে, বলুন কার উপর? আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনে, ফালইউহসিন ইলা জারিহি, সে যেন তার প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করে। তাহলে প্রতিবেশী কারা এটা আমরা জানছি। প্রতিবেশী হলো আমার সম্মুখে চল্লিশ ঘর, পিছনে চল্লিশ ঘর, ডানে চল্লিশ ঘর, বামে চল্লিশ ঘর। এটা একটি রেওয়ায়াত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তাহলে এই প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করেছেন কে? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, কেউ যদি আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনে, ফালিউহসিন ইলা জারিহি, সে ব্যক্তির উচিত তার প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করা, প্রতিবেশীদের সুখে আনন্দিত হওয়া, প্রতিবেশীদের দুঃখে দুঃখিত হওয়া, এটা হলো মুমিনের আলামত। তিরমিজি শরীফের দুই হাজার চারশত পঁচাত্তর নং হাদিসে বর্ণিত আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিন, তুমি যদি ইমানদার হতে চাও, ঈমান আনতে চাও, নবী বলে তুমি তোমার প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করলে তুমি ইমানদার হতে পারবা। তাহলে ইমানদার হওয়ার জন্য শর্ত কি? প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করা। এই হাদিস থেকে আমরা এই বিষয়টি স্পষ্ট জানলাম। আরেকটা হাদিস আপনাদের মাঝে আমি পেশ করি, সহিহ জামের হাদিস নং তিন হাজার দুইশত সত্তর নং হাদিসের বর্ণনায় এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খয়রুল আসহাবি ইনদাল্লাহি তাআলা খয়রুম লিসাহিবিহি ওয়া খয়রুল জিরানি ইনদাল্লাহি খয়রুম লিজারিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাথীদের মধ্যে, বন্ধুদের মধ্যে আল্লাহ তাআলার নিকট সেই বন্ধু উত্তম যেই বন্ধু তার বন্ধুদের নিকট উত্তম। আমি যাদের সাথে চলাফেরা করি, আমার বন্ধু বান্ধব, তারা কিন্তু আমার চরিত্র সম্পর্কে জানবে। জানবে কি জানবে না? একদিন নয় দুই দিন না, আমি যে সমস্ত বন্ধুদের সাথে সব সময় চলাফেরা করি, এরা মোটামুটি আমার চরিত্র সম্পর্কে, আমার সম্পর্কে তার ধারণা তৈরি হয়। হয় কি হয় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাথীদের মধ্যে যে সাথী উত্তম, আল্লাহ তাআলার নিকট ওই সাথী সবচেয়ে উত্তম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খয়রুল জিরানি ইনদাল্লাহি খয়রুহুম লিজারিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীদের মধ্যে সেই প্রতিবেশী আল্লাহ তাআলার নিকট সবচেয়ে উত্তম যেই প্রতিবেশী তার প্রতিবেশীদের মধ্যে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন নারীদেরকে বলেন, ইয়া নিসাইল মুসলিমাতি লা তাহকিরান্না জারাতুন লিজারাতিহা ওয়ালাউ ফিরসিনা শাতুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম রমণীদেরকে বলেন, ও মুমিন নারীরা, তোমরা কোনো প্রতিবেশিনী অপর প্রতিবেশিনীকে তুচ্ছ করো না। আমাদের মা বোনদের ভিতর এই এই অভ্যাসটা বেশি, প্রতিবেশীদের সাথে কথা না বলা, এক জাল এক জালের সাথে কথা বলে না, আছে না নাই? তাদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া নিসাইল মুসলিমাত লা তাহকিরান্না জারাতুন লিজারাতিহা ওয়ালাউ ফিরসিনা শাতুর, রাহুল বুখারী। এই হাদিসটি বুখারী শরীফে উল্লেখিত আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কোনো মুমিন নারী অপর কোনো মুমিন নারীর সাথে যেন অসৎ ব্যবহার করবে না, কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। এমনকি কোনো প্রতিবেশিনী যদি অপর প্রতিবেশিনীকে একটি বকরির খুর উপটোকন দেয়, সে যেন তা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে, আনন্দের সাথে গ্রহণ করে, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে হেয়পূর্ণ করে যেন ফেলে না দেয়। এভাবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে, উম্মতে মুহাম্মাদিকে, পুরুষ এবং নারীদেরকে সতর্ক করেছেন, প্রতিবেশীদের সাথে সুন্দর ব্যবহার করো, প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার করো। অনেক মানুষ আছে প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করে, গালমন্দ করে। প্রতিবেশীরা তার হাতের দ্বারা, তার জবান দ্বারা নিরাপদ না, তার উপর অসন্তুষ্ট। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রকৃতির লোকদেরকে কি বলে দেখেন, সহিহ বুখারী এবং মুসলিম শরীফে হাদিসটি উল্লিখিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহু লা ইউমিনু, আল্লাহর শপথ সেই ব্যক্তি মুমিন না। আল্লাহু লা ইউমিনু, আল্লাহর শপথ সেই ব্যক্তি মুমিন না। আল্লাহু লা ইউমিনু, আল্লাহর শপথ সেই ব্যক্তি মুমিন না। এই কথাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার না, তিন তিনবার বলছে। বলুন কয়বার? তিনবার। তিনবার বলার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, ক্বালু ওয়া মা যাকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি মুমিন না? আপনি বারবার বলতেছেন সেই ব্যক্তি মুমিন না, আল্লাহর শপথ, আল্লাহর শপথ সেই ব্যক্তি মুমিন না, কোন ব্যক্তি মুমিন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ক্বালাল জারু লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু।
যে ব্যক্তির অনিষ্ঠা থেকে তার প্রতিবেশী নিরাপদ না, সেই ব্যক্তি মুমিন না। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, প্রতিবেশীদের সাথে একই বাড়িতে বসবাস করে, একই সমাজে বসবাস করে, জবান দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়, আছে না নাই? জবান দ্বারা গালমন্দ করে, নানা রকম মন্তব্য করে, গীবত শেকায়াত করে, প্রতিবেশী তার উপর অসন্তুষ্ট, হাত দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়, হাত দ্বারা প্রহার করে, মারামারি কাটাকাটি এগুলো করে, বিভিন্ন রকম ভাবে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, এরা নামধারী মুসলমান, এরা প্রকৃত মুমিন না। নামাজ রোজা যাই করুক, মনে রাখো তারা মুমিন হতে পারে না। আর একটা হাদিস দেখি, সহিহ মুসলিম এবং মিশকাত শরীফে হাদিসটি উল্লেখিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। এই ব্যক্তি জান্নাতে যাবে না। কোন ব্যক্তি জান্নাতে যাবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির অনিষ্ঠা থেকে তার প্রতিবেশী নিরাপদ না। যে ব্যক্তি জবান দ্বারা কথাবার্তার মাধ্যমে গালমন্দ দেয় প্রতিবেশীকে, হাত দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, তার স্থান হবে জাহান্নামে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই আলোচনা থেকে কি বুঝলাম? প্রতিবেশীদের সাথে সব সময় সুন্দর ব্যবহার করতে হবে। আমার প্রতিবেশী যদি আমার উপর সন্তুষ্ট থাকে, আমার ব্যবহারে সন্তুষ্ট থাকে, তাহলে আমার উপর আমার রব সন্তুষ্ট হবে। আমার রব যদি আমার উপর সন্তুষ্ট হয়, আমার স্থান কোথায় হবে? জান্নাতে না জাহান্নামে? জান্নাতে। আমার প্রতিবেশী আমার ব্যবহারে যদি অসন্তুষ্ট থাকে, আমার প্রতিবেশী আমার ব্যবহারে যদি আমার প্রতি মুখ ফিরিয়ে নেয়, আমার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে আমার স্থান হবে জাহান্নামে।